Welcome all of my students. এই ভিডিওতে আমরা পরিবেশ, তার সম্পদ এবং সংরক্ষণের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। এখানে আমি প্রশ্ন উত্তর ফর্মে দিইনি, এখানে আমি ওয়ান লাইনার ফর্মে দিয়েছি। উত্তরটাকেই আমি একটা লাইনের বা একটা সেন্টেন্সের মাধ্যমে বোঝানো হয়েছে এখানে। পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য টাইগার প্রজেক্ট কি? যদি এরকম প্রশ্ন আসে তাহলে বলতে হবে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য টাইগার প্রজেক্ট হলো সুন্দরবন টাইগার প্রজেক্ট, বাংলায় বলা হয় ব্যাঘ্র প্রকল্প, সুন্দরবন টাইগার প্রজেক্ট। পশ্চিমবঙ্গের একটা অভয়ারণ্য হলো বেথুয়া ডহরি। পশ্চিমবঙ্গের একটা অভয়ারণ্য হলো বেথুয়া ডহরি। পশ্চিমবঙ্গের প্রজেক্ট ক্রোকোডাইল বা কুমির সংরক্ষণের যে প্রজেক্ট বা প্রকল্প, সেটা পশ্চিমবঙ্গে দুটি জায়গায় রয়েছে, লোথিয়ান দ্বীপে আর ভগবতপুরে। লোথিয়ান দ্বীপে আর ভগবতপুরে। রেড পান্ডাকে সংরক্ষণের জন্য সিকিম, অরুণাচল এবং সিঙ্গালীলা অঞ্চলে একটা প্রজেক্ট চালু করা হয়েছে। কোথায় কোথায়? রেড পান্ডাকে সংরক্ষণের জন্য সিকিম, অরুণাচল প্রদেশ আর সিঙ্গালীলা অঞ্চলে রেড পান্ডা প্রজেক্ট চালু করা হয়েছে। সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত একটি উদ্বেগের কারণ নগরায়নের জন্য লবণাম্ব উদ্ভিদের ধ্বংস করা। আমরা সবাই জানি যে সুন্দরবন এলাকায় যে উদ্ভিদ রয়েছে, ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ, তারা কি করে? বিভিন্ন সুনামি, সামুদ্রিক ঝড়, সেগুলো থেকে আশেপাশের যে বসতি সেগুলোকে রক্ষা করে। কিন্তু দেখা যাচ্ছে সেখানে বাড়িঘর ক্রমাগত নির্ণয়ের জন্য সেই গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে। এটা একটা উদ্বেগের কারণ। ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিন হাউস গ্যাস হলো মিথেন গ্যাস। সর্পগন্ধা গাছের মূল থেকে রেসারপিন পাওয়া যায়, যেটি উচ্চ রক্তচাপ কমানোর জন্য ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। প্রতি বছর 22শে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস বা biodiversity day, international biodiversity day হিসাবে ব্যবহার করা হয়। যে পদার্থ থেকে ক্যান্সার সৃষ্টি হয় তাকে বলা হয় কার্সিনোজেন। যেসব পদার্থ থেকে ক্যান্সার সৃষ্টি হয় তাদের বলা হয় কার্সিনোজেন, যেমন এক্স রে, গামা রশ্মি, বিটা রশ্মি, বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থ, সেগুলো থেকে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। যে জিন থেকে ক্যান্সার হয় তাকে বলা হয় অঙ্কোজিন। যে জিন থেকে ক্যান্সার হয় তাকে বলা হয় অঙ্কোজিন। ত্বকে ক্যান্সার ঘটাতে পারে আর্সেনিক যৌগ। তাহলে আর্সেনিক যৌগ যদি অত্যধিক মাত্রায় মানুষের সংস্পর্শে আসে তাহলে কিন্তু ত্বকের ক্যান্সার হতে পারে।
ক্যান্সার কাকে বলে সেখানে এটা দেওয়া হয়েছে। এখানে যে রোগে দেহের কলাকোষ অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হয় এবং সারা দেহে ছড়িয়ে পড়ে এবং অন্যান্য কলার ক্ষতি সাধন করে তাকে বলা হয় ক্যান্সার। যে রোগে কি হয়, যে বডির যে সেলগুলো আছে সেগুলো আনকন্ট্রোলড ডিভিশন হতে থাকে, প্রতিনিয়ত ডিভিশন হতেই থাকে এবং সেই সেলগুলো, সেই টিস্যুগুলো গোটা শরীরে ছড়িয়ে পড়ে, যেটাকে সেই ছড়িয়ে পড়ার ব্যাপারটাকে বলা হয় মেটাস্টেসিস। তাহলে যে রোগে কলাকোষ অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হয় এবং সারা দেহে ছড়িয়ে পড়ে এবং অন্যান্য কলার ক্ষতি সাধন করে তাকে ক্যান্সার বলা হয়। পশ্চিমবঙ্গের জলদাপাড়া ও গরুমারা জাতীয় উদ্যানে এক শৃঙ্গ গন্ডারের সংরক্ষণ করা হয়। যদি প্রশ্ন আসে যে আমাদের রাজ্যের কোথায় কোথায় এক শৃঙ্গ গন্ডারের সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, তাহলে বলতে হবে জলদাপাড়া ও গরুমারা জাতীয় উদ্যান। ব্ল্যাকফুট ডিজিজ হয় আর্সেনিকের জন্য। আর্সেনিক দূষণের জন্য কি হয়? ব্ল্যাকফুট ডিজিজ হয়ে থাকে। তাজমহলের বিবর্ণ হওয়ার কারণ কোন প্রাকৃতিক ঘটনার সঙ্গে যুক্ত? তাই আমরা জানি যে তাজমহলের বিবর্ণ হওয়ার পিছনে যে কারণটা রয়েছে সেটা হলো অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি। ভারতের চারটি হটস্পট অঞ্চল হয়ে রয়েছে, সেগুলো হলো পূর্ব হিমালয়, ইন্দো বার্মা, পশ্চিমঘাট পর্বতমালা যেটাকে বলা হয় পশ্চিমঘাট, শ্রীলঙ্কা এবং সুন্দাল্যান্ড। কি কি? একটি হলো পূর্ব হিমালয়, দ্বিতীয় ইন্দো বার্মা, তৃতীয় পশ্চিমঘাট আর চতুর্থ হলো শ্রীলঙ্কা এবং সুন্দাল্যান্ড একসঙ্গে। IUCN এর পুরো নাম কি? International Union for Conservation of Nature and Natural Resources. ভালো করে এটা মুখস্থ করবে। তামিলনাড়ুর নীলগিরি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। যদি বলা হয় যে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কি, তাহলে বলতে হবে তামিলনাড়ুর নীলগিরি। ইউনেস্কোর পুরো নাম United Nations Educational Scientific and Cultural Organization. Eutrophication কাকে বলে? জলদূষণ জনিত কারণে জলাশয়ে অতিরিক্ত পুষ্টি উপাদানের উপস্থিতির ফলে জলজ উদ্ভিদের, বিশেষ করে শৈবালের সংখ্যার অত্যধিক বৃদ্ধি ঘটে, ফলে জলের গুণমানের ঘাটতি দেখা দেয়। এই ঘটনাকে বলা হয় ইউট্রিফিকেশন। যদি জলদূষণের কারণে জলাশয়ে অতিরিক্ত পুষ্টি উপাদান যেমন ফসফরাস, সালফার, সরি ফসফরাস, পটাশিয়াম এইসব জাতীয় যে খনিজ মৌল বেশি পরিমাণে জলের মধ্যে মিশে যায়, তাহলে সেই জলের মধ্যে জলজ উদ্ভিদ যেমন শৈবাল, বিভিন্ন ফাইটোপ্ল্যাঙ্কটন এগুলো অত্যধিক হারে বৃদ্ধি পেতে থাকে। ফলে জলের যে কোয়ালিটি, জলের যে গুণমান সেটা কমে যায়। এই ব্যাপারটাকেই বলা হয় ইউট্রিফিকেশন।